তো দোকানে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আজকে পুরোটাই পরিষ্কার করেছিলাম। অনেক কিছু নোংরা হয়ে গেছিলো, তাই জন্য একটু পরিষ্কার করছিলাম। আর পরিষ্কার করে চলে এলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর চেঞ্জ করার পরে জানলার যে জায়গাটা, এগুলো খুব নোংরা নোংরা হয়ে গেছিলো, এগুলোও পরিষ্কার করে নিলাম। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে
আর এখানে বিছানাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এই যে মহারাজ বসে আছে, বিছানাটাও গুছিয়ে নিলাম। হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালটা মানে শুরু হয়ে গেছে অনেক, আজকে তো আজকে কেন প্রতিদিনই শুরু হয়ে যায় আমার সকাল, তোমরা তো জানোই, যেহেতু আমি দোকানে যাই। তো সকালে উঠেছি আজকে, উঠলাম হচ্ছে একবার ঘুম ভাঙলো 4টার সময়, তারপর আবার একটু শুয়ে গেলাম, মানে একটু ঘুম ঘুম পাচ্ছিলো শুয়ে গেলাম। তারপরে উঠেছি 5:45, 6টার সময় দোকানে গেলাম। দোকান থেকে আসলাম, এখন একটু আগেই এলাম। এসে আগে মেশিনে মানে ওয়াশিং মেশিনে কাপড় ভরে দিয়েছি। মানে ওয়াশিং মেশিনে কাপড় না দিলে না, ওই কালকের কাপড়গুলো ছিল অনেকগুলো জড়ো করা, তো রোদটা উঠেনি বলে আমি আর দিতে পারিনি। তো তারপরে পরে তো রোদটা উঠেছিল, তো এখন দেখছি বাইরে ভালো রোদ উঠেছে আজকে। তো যে আমি দোকান থেকে এসে এসে আগেই দিয়ে দিয়েছি কাপড়টা মেশিনে, ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি, যে আগে কাঁচা হোক, তারপরে কাঁচা হবে দিয়ে আগে মেলে চলে আসবো। তার ফাঁকে আমি এদিকে উপরে উঠে বা বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। তো এলাম একটু ছাদে, ছাদে যে তোমার একটু ভাত ছিল, তো ছাদে এলাম, এসে একটু ভাত ছিল এই যে গামলাতে। তো এখানে পায়রাগুলো আসে, কিছু নিয়ে ছাদে উঠতে গেলেই পায়রাগুলো চলে আসবে, ভাববে যে খেতে দিব, ওই জন্য এসছে যে ভাতগুলো ওদেরকে দিয়ে দিই, ওরা খায় এখানে বসে বসে। আয় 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 আয়, ওরা চলে আসছে এখানে। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। খাবার মানে ছাদে একটু খাবার টাবার দিতে গেলে ওরা সব চলে আসবে। ওই জন্য আমি ভাত মানে থেকে গেলে, আগের দিনে যদি ভাত থেকে যায় তা আমি ফেলি না, ভাতের সঙ্গে হয়তো কোনো দিনও মিক্স করে খাই, বা বেশিরভাগটা দিন ওদেরকে দিয়ে দিই, ওরাও খাক, ওরাও তো প্রাণী, ওদেরও তো দরকার, ওদেরকেও দিতে হয় খেতে, ওদের জন্য তো আর এক্সট্রা করে কিছুই করি না। তো যাই হোক, দেখো কতগুলো চলে আসলো, দেখলে কত চলে আসলো এদিকে ওপরে সবাই ভাতটা খাওয়ার জন্য, মানে দেখেও শান্তি লাগে যে আমি দিলাম।
আর এই যে দেখো
তারপরে স্থলপদ্ম ফুটেছে একটা, আর এখানেও ফুল ফুটেছে। এই ফুলগুলো আজকে এগুলো ভালো বেশ হয়েছে, বড় বড় হয়েছে। এদিকে অনেক ফুল ফুটেছে আজকে। লেবু গাছে লেবুটা মানে ঠিকঠাক হচ্ছে না, এই দেখো ছোট ছোট হয়ে থেকে যাচ্ছে। কুমড়ো গাছে ফুল ফুটেছে, কুমড়ো হয়েছে, হচ্ছে এইরকমই হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কুমড়ো গাছে কুমড়ো ফুল, এই যে এদিকেও হয়েছে কুমড়ো, এই দেখো। কালকেই ঝাড় দিলাম ছাদটা, আবার নোংরা হয়ে গেছে ছাদটা। দেখো কালকেই ঝাড় দিলাম, সন্ধ্যা বিকেলবেলার দিকেই ঝাড় দিলাম। যাই এখন ওয়াশিং মেশিনে কাপড়টাও কাচা হয়ে গেছে, জানলাগুলো খুলে দিই। ওয়াশিং মেশিনে কাপড়গুলো মানে কাঁচা হয়ে গেলে, সকাল সকাল কাঁচা হয়ে গেলে দেখে শান্তি লাগে। মানুষের যে কখন কি হয়ে যায় কোনো খবর নেই।
তো আমি এইদিকে সকালের চাটাও বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে সোজা চলে এলাম আমি একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। একটু ধুলো ধুলো হয়েছিল, তো ওইটা পরিষ্কার করা হয়নি, তাই জন্য একটু মুছে নিলাম ভালো করে। তারপরে চাটা বানিয়ে নিয়ে চা খেয়ে নিয়ে তারপরে আমার অনেকগুলো কাজ আছে, ওগুলোও সারতে হবে।
তো আজকে ব্রেকফাস্টে করে নেব হচ্ছে চিড়ে। এই যে চিড়ে ভিজিয়ে নিয়েছি, আর যে দই নিয়ে এসেছিলো টক দই, টক দই দিয়ে আজকে চিড়ে খাবো। আমাকে খুব ভালো লাগে চিড়ে আর দই খেতে, তাই জন্য আমি আজকে টক দই দিয়ে চিড়ে খাবো। আর দই তো আমার খুব ফেভারিট জিনিস, তাই জন্য এই যে টক দই। এই যে ছাদে কি করছে দেখো, সার দিচ্ছে, সার গাছগুলো। মাঝে মাঝে মাটিগুলো পাল্টে পাল্টে সার দিতে হয়, নাহলে গাছগুলো না মানে ইয়ে হচ্ছে না, ওই ভালো করে ফুল টুলগুলো ফুটছে না। এটা কি গাছের এটা এমনি? ও ওই নাগ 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 পঞ্চমী গাছটা, কি বলে নাগ পঞ্চমী না কি বলে এটাকে? কাটা গাছ, কাটা গাছ। এখানে জোর কদমে কাজ চলছে, গাছ পরিচর্যা করা হচ্ছে গাছ।
12টার দিকে না, 12টা পেরিয়ে গেছে। এখন আমি রান্নার দিকে যাব। তো ডিম করবো বললাম যে ঝামেলা কিছু নাই আজকে রান্না। আজকে হবে ডিমের পাতলা ঝোল, তাই জন্য আজকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। অনেকদিন পর হবে ডিমের ঝোল। একটু লবণ দিয়ে দিই, তাহলে ডিমের চোকাটা ছাড়ানো সুবিধা হয়।
ওইদিকে আমি বসিয়ে দিলাম একটু ডিম সিদ্ধ, আর একদিকে বসিয়ে দিলাম ভাত। ওইটা হতে থাক, তারপরে আমি আমার উপরের ঘরে চলে এলাম। কেননা এইদিকে গোছানোটা আমার একটু দেরি হয়ে যায়, কারণ ওরা দুই বোনে ঘুমিয়ে থাকে, তার জন্য ঘরের দরজা লাগানো থাকে, ওই জন্য আমি করতে পারি না মানে পরিষ্কার। তাই জন্য চলে এলাম আমি এগুলো সব পরিষ্কার করতে। যেহেতু <clears throat> জানলা টানলাগুলো একটু মোছামুছি করলাম, দরজাগুলো একটু মুছে নিলাম পরিষ্কার করে। পয়লা বৈশাখ আসছে, ভালো করে সব কিছু তো পরিষ্কার করে রাখতে হবে। আর তাও তবুও দৈনন্দিন কাজের জন্য এই যে বেসিনটাও আজকে আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে, খুব নোংরা হয়েছিল। তারপরে
ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা এবার আমি মানে ছুলে নিই, ছুলে নিয়ে আমি পাতলা করে আজকে ডিমের ঝোল করব। মানে কোনো মশলা টশলা দিব না, মানে হালকা একটু পেঁয়াজ দিয়ে আর 2-3 কোয়া রসুন দিয়ে হালকা, মানে যেমন পাতলা আলুর ঝোল খাই ওইরকম আলুর ঝোল। আমাকে এই পাতলা ডিমের ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর তোমার ওই যে মশলা টশলা দিয়ে বেশি করে ডিম কষা করে, ওইটা আমার খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমি পাতলা করে ডিমের ঝোলটা বেশি ভালোবাসি। তো তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে কিন্তু। এরকম করে আমি যেভাবে করবো সেভাবে করে দেখো, খুব ভালো লাগে খেতে।
কড়াইয়ে সর্ষের তেল দিয়ে প্রথমে ডিমটা একটু হালকা ফ্রাই করে নেব, মানে বেশি ভাজলে ভালো লাগে না ডিম, তো একটু নুন আর হলুদ দিয়ে হালকা ফ্রাই করব। আর ওইদিকে ভাতটাও আমার হয়ে গেছে, তো হালকা ফ্রাই করে ডিমটা বাটিতে তুলে নেব। ওইদিকে আলু আর পেঁয়াজটাও কেটে নেব। তার আগে ভাতের মারটা ইয়ে করে দিলাম, ঝাড়িয়ে নিই মারটা। তারপরে ডিমগুলো দেখো হালকা হালকা ফ্রাই হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তারপরে এই যে আলুগুলো কেটে আমি দিয়ে দেবো কড়াইয়ে। তো আলুটা একটু ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো তারপরে পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো।
তারপরে দেখো এই আলুগুলো হালকা প্রায় হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে দুটো পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন থেতা করে দিয়ে দিয়েছি। তো ওইটাও একটু হালকা ভাজা ভাজা করে নেব। করে নেওয়ার পরে একটু টমেটো দেবো। কিছু কিছু টমেটো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আর যেগুলো ভালো ছিল সেগুলোই দিলাম, কারণ অনেক দিন হয়েছে তো টমেটোটা আনা, তো শুকিয়ে গেছে। তো তার উপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা জল দিয়ে, মশলা বেশি কিছু দিই না এটাতে, বাটা মশলা টশলা কিছুই দিই না, মানে একদম পাতলা লাইট ঝোল। এত সুন্দর হয় খেতে না, খুব সুন্দর লাগে খেতে। তো তারপরে এই যে ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেল, দিয়ে নামিয়ে নিলাম। দিয়ে এবার আমি
ডিমের ঝোল আমার রেডি, পুরো একদম পাতলা ডিমের ঝোল। এই ডিমের ঝোলটা খেতে যা দারুণ লাগে না, ভীষণ সুন্দর লাগে, ভীষণ, মানে এক থালা ভাত খাওয়া যাবে এটা যে নিশ্চিত। তো আমি যেভাবে মানে করলাম সেভাবে তোমরাও একটু ট্রাই করে দেখো একদিন, দেখো ভালো লাগবে, দারুণ লাগছে। এই হয়ে গেল ডিমের ঝোল। আর এই যে এখানে কালকের মাছ বললাম যে মাছটা আছে, গরম করব। আর এই যে ভাত, মামকে দিলাম ভাত খেতে এখানে। আর শুক্তোটা তো আছেই, কালকে হয়ে যাবে। তো হয়ে গেল, আমি চান টান করে আসছি পরে।
চান করতে যাওয়ার আগে ওর বাবা বললো আমাকে খেতে দিয়ে দাও, তাই জন্য আমি ওকে আগে খেতে দিয়ে দিলাম। তারপরে
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এই যে কালকে বাজার থেকে কাপড়টা কিনে এনেছে, তো রাধারানীর যে ইয়ে ড্রেস বানাবে তার জন্য ও এখন লেগে পড়ে উঠেছে, একদম উঠে পড়ে লেগেছে, লেগে পড়ে উঠেছে না, আদা জল খেয়ে লেগেছে।
আদা জল খেয়ে।
মানে মানে ওই নিজে হাতে ড্রেস বানাতে খুব পছন্দ করে, তার জন্য ওই নিজে নিজেই বানাই ইয়ে করে করে।
আদা তো খাইনি, শুক্তো হয়েছে।
এই যে রাধারানীর ধুতি করেছে, এটা একটা রাধারানীর কাপড়, মানে শাড়ি দিয়ে ওড়নার মতন করে আবার এবার।
এবার লেহেঙ্গা বানাবো,
আর এই যে জড়ি দিয়ে জড়ি বসিয়েছিস, দেখা জড়িটা, এই দেখো জড়ি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে ক্যামেরার থেকে বাইরে বেশি বেশি ভালো লাগছে।
শাড়ি একটা দিন পরি।
এই দেখো দেখো, এই যে নিজে নিজেই বানিয়েছে, ভালো লাগছে, কালারটা খুব সুন্দর, পেস্তা গ্রিন কালার। তো এই যে খেয়ে দিয়ে একটু ঘুমালাম, মানে ঘুম তো আসছে না, তবুও একটু শুয়ে রেস্ট নিচ্ছি।
রেডি হয়ে নিলাম, একটু যাব বাবার বাড়ির দিকে, যেহেতু কালকে পয়লা বৈশাখের বাজার করেছিলাম, তো বাচ্চাগুলোর জন্য যেটা নিয়েছিলাম ওগুলো একটু দিয়ে দিব জামাগুলো। আর আমার দুটো ওই দিক দিয়ে যাব, তো বাজারে একটু নামবো আগে, মানে বাজারে গিয়ে ওই দুটো চুড়িদার যেটা নিয়েছিলাম কুর্তিগুলো, তো কুর্তিগুলো আমার একটু ছোট ছোট লাগছে, তো ওই কুর্তিগুলো একটু চেঞ্জ করে একটু বড় সাইজ নেবো। আর
তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তারপরে চলে এলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে এই যে বললাম যে পয়লা বৈশাখের জন্য জামা কিনে রেখেছিলাম, ওদেরকে দিতে এলাম, না হলে আমার আর আসাও হবে না, তো ওই জন্য জামাগুলো দিয়ে আসি।
কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি? পয়লা বৈশাখের
বল কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে,
তো ভালোভাবে বল।
ভালো লাগছে।
বল, আমি আগে ব্লগে দেখে নিয়েছি।
এইদিকে আমার মা আমার ব্লগগুলো দেখছে, যেগুলো আমি আগের বানিয়ে রেখেছি সেগুলো আমার মা দেখছে এগুলো। এই যে বাবা চলে এসেছে, বাবা এসে বাবার সাথে একটু গল্প টল্প করে নিলাম, যেহেতু দাঁত তুলেছে ওই জন্য একটু গাল টালগুলো ফুলেছিল, তো ওগুলো কথা বললাম। আর এই যে দেখো আমাকে এক বাটি মুড়ি আর তরকারি দিয়েছে, বলছে এখন খেতেই হবে, তাই খাচ্ছিলাম। তো খেতে খেতে চলে এলাম বাড়ি।
তো ঘড়িতে বাজছে এখন 11:30, আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিওটা। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। Tata, good night.